দেখুন কিভাবে সৌদি আরব খেজুর চাষ করে কোটি কোটি টাকা উপার্জন করছে এবং কিভাবে খেজুরের চাষ করা হয়। আমরা সৌদি আরবের আকারা শহরের আব্বু আয়াস ফার্মের কথা বলবো, যেখানে লাখ লাখ খেজুরের গাছ লাগানো হয়েছে এবং প্রতিদিন খেজুর ট্রাকে করে লোড করে কোটি কোটি টাকা উপার্জন করা হচ্ছে। জানিয়ে রাখি, এই প্রক্রিয়ায় প্রথমে একটি আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়, যেখানে বড় বড় ল্যাবে হাই কোয়ালিটি টিস্যু কালচারের সাহায্যে খেজুরের ছোট ছোট চারা তৈরি করা হয়। এরপর কয়েকদিন এই চারাগুলোকে নার্সারিতেই যত্ন সহকারে বড় করা হয় এবং প্রায় ত্রিশ থেকে চল্লিশ দিন পরে যখন এই গাছগুলো রোপণের জন্য প্রস্তুত হয় তখন এগুলোকে জমিতে লাগানো হয়। জানিয়ে রাখি, সাধারণ পদ্ধতিতে যদি গাছ লাগানো হয় তাহলে ফল পেতে অনেক সময় লেগে যায়, কিন্তু এইভাবে তৈরি গাছগুলোতে তুলনামূলকভাবে অনেক দ্রুত ফল ধরে। হ্যাঁ, এভাবে লাগানো গাছগুলো এক দুই বছরের মধ্যেই ভালো ফল দিতে শুরু করে। তবে যদি আমরা এই গাছগুলোকে এমনিতেই ছেড়ে দিই এবং ফল ধরার অপেক্ষায় থাকি তাহলে এতে কোনো খেজুর ধরবে না। হ্যাঁ, গাছে খেজুর ধরানোর জন্য একটি প্রক্রিয়া করতে হয়, যেটিকে পলিনেশন বলা হয়। এই প্রক্রিয়ায় একটি গাছ স্ত্রী জাতীয় এবং অপরটি পুরুষ জাতীয়। এবং জানিয়ে রাখি, পুরুষ গাছের বিভিন্ন জাত রয়েছে, তাই এতে ফল ধরার জন্য গাছগুলিকে ভালোভাবে ফার্টিলাইজ করতে হয়। এই প্রক্রিয়ার পরে যখন স্ত্রী গাছে ফুল আসে তখন পুরুষ গাছ থেকে পরাগ সংগ্রহ করে সেই ফুল ভালোভাবে বেঁধে দেওয়া হয়। এই ফার্টিলাইজেশনের কারণে কয়েক সপ্তাহের মধ্যেই খেজুরের ছোট ছোট ফল আসতে শুরু করে এবং কয়েক সপ্তাহ পরে সৌদি আরবে প্রচণ্ড গরমের মধ্যে এই ফল পেকে যায়। পেকে যাওয়ার পরেই এতে মিষ্টতা এবং খেজুরের স্বাদ আসে। এই প্রক্রিয়ার পরে যখন খেজুর পুরোপুরি পেকে যায় তখন আসে হারভেস্টিংয়ের পালা। যদি গাছ ছোট হয় তবে মাটিতে দাঁড়িয়ে খেজুর তোলা হয়, তবে পুরনো এবং অনেক উঁচু গাছগুলোর খেজুর তুলতে হাইড্রোলিক এলিভেটরের সাহায্যে শ্রমিকদের উঠে খেজুর সংগ্রহ করতে হয়। এরপর সমস্ত খেজুর কন্টেনারে ভরে প্রসেসিংয়ের জন্য ডেট প্রসেসিং ফ্যাক্টরিতে পাঠানো হয়। এই প্রক্রিয়ায় প্রথমে খারাপ খেজুরকে আলাদা করে নেওয়া হয়, এরপর আকার অনুযায়ী গ্রেডিং করা হয়, যার জন্য খেজুর ওয়াশিং ইউনিটে পাঠানো হয়। এখানে ভালোভাবে ধুলো মাটি পরিষ্কার করা হয় এবং এরপর রোলিং ব্রাশের নিচে দিয়ে চালিয়ে দেওয়া খেজুর শুকিয়ে নেওয়া হয়। এরপর হাই প্রেশার এয়ারের সাহায্যে যে কোনো ময়লা পরিষ্কার করা হয়। এরপর প্যাকিং সেকশনে যাওয়ার আগে খেজুরগুলো একটি সেন্সরের নিচে দেওয়া হয়। এই সেন্সরে খেজুর তিনশো ষাট ডিগ্রি ঘুরে যায় এবং সেন্সর যে কোনো ব্যাকটেরিয়া বা অশুদ্ধতা শনাক্ত করে ইউভি লাইটের সাহায্যে সেগুলো ধ্বংস করে। এরপর এই শতভাগ বিশুদ্ধ খেজুর প্যাকেজিং এরিয়ায় পাঠানো হয় এবং বিভিন্ন পরিমাণে বিভিন্ন প্যাকেটে প্যাকেট করে বাজারে ছাড়া হয়। আপনি জেনে অবাক হবেন যে প্রতি বছর সৌদি আরব প্রায় দুই মিলিয়ন টন খেজুর উৎপাদন করে, যার মাধ্যমে তারা বছরে প্রায় একশো কুড়ি মিলিয়ন ডলার উপার্জন করে। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিন, আপনার মতামত কমেন্ট করে জানান, আর নতুন নতুন ভিডিও পেতে ফলো করতে ভুলবেন না। সামনে আরও চমৎকার কিছু নিয়ে আসছি, আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।